নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
স্কুল ছাত্রীকে অশ্লী**ল ভাষায় কটূক্তি করার অভিযোগে গ্রেফতার অভিযুক্ত গাড়ি চালক। আজ থেকে গত 3 দিন আগে ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর রাজারবাগ এলাকায় একাদশ শ্রেণীর এক ছাত্রী শিক্ষকের বাড়িতে যাওয়ার সময় TR 03 M 2289 নম্বরের একটি গাড়ি করে কিছু উচ্ছৃঙ্খল যুবক যাওয়ার সময় গাড়ি থেকে স্কুল ছাত্রীটিকে নানান ধরনের অশ্লী**ল ভাষায় বাজে কটূক্তি করে। পরবর্তী সময়ে মেয়েটি এবং পরিবারের লোকজনেরা উদয়পুর মহিলা থানায় গাড়িটির নম্বর নিয়ে মামলা দায়ের করে। সেই গাড়ির নম্বর ধরে পুলিশ গাড়ির মালিক এবং গাড়িটিকে শনাক্ত করার জন্য ময়দানে নেমে পড়ে। অবশেষে পুলিশ অভিযুক্ত গাড়ির মালিক বাদল সাহাকে ছেড়ে রাজীব সাহাকে কাঁকড়াবন বাড়ি থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। অভিযুক্ত রাজীব সাহাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে, সেদিন ছজন যুবক উদয়পুর মুড়াপাড়া থেকে গাড়িটি ভাড়া নিয়ে ডুম্বুর জলাশয়ে পিকনিকের জন্য গিয়েছিল। পুলিশের কাছে দুজনের নাম বলেছে অভিযুক্ত গাড়ি চালক রাজীব সাহা। পুলিশ দুজনের নাম তদন্তের স্বার্থে প্রকাশ করছে না বলে জানান উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস। তবে তিনি আশা প্রকাশ করেন, আজকের মধ্যে পুলিশ অভিযুক্তদের জালে তুলতে সক্ষম হবে।
জিজ্ঞাসাবাদ করেছেন বা ডেকেছেন?
না, ওদেরকে এখনো ডাকা হয়নি। এখন আমরা পেলাম নাম, আমরা ওদেরকে ডাকবো। ওদের বাড়ি মুড়াপাড়াতে, দুজন নাম আমরা পেয়েছি।
কালকে নাগাদ এটা পরিষ্কার হয়ে যাবে বিষয়টা, ক্লিয়ার?
হ্যাঁ, কালকে নাগাদ এটা পরিষ্কার হয়ে যাবে। আর যিনি ড্রাইভার ছিলেন, উনি থানাতে এসে ডিক্লারেশন দিয়ে দিয়েছেন যে ওনার তরফ থেকে উনি ছজনের নাম আমাদেরকে জানাবেন। আর আমরা আমাদের তরফ থেকেও দেখছি, বাকি যে দুজনের নাম উনি ডিসক্লোজ করেছে, ওদেরকে আমরা কালকে ব্যবস্থা করব।
না, গতকাল রাত্রিবেলার ঘটনা অভিযোগ করেছেন, সন্ধ্যাবেলার ঘটনা।
সন্ধ্যাবেলার ঘটনা।
তো গতকালকে অভিযোগ করেছেন 8টা নাগাদ। তো কালকে থেকে আজকে অবধি 14 ঘন্টা পার হয়ে গেছে যে গাড়ি 24 ঘন্টা পার হয়ে গেছে।
24 ঘন্টা পার হয়ে গেল।
যেহেতু একটা গাড়ির, যেহেতু মেয়েটি তার মোবাইল দিয়ে গাড়ি, স্কুল স্টুডেন্ট, এটা মেয়ে না, আমরা ভুল বলছি তাহলে, স্কুল স্টুডেন্ট, সে একাদশ শ্রেণীর ছাত্রী ছিল, মাইনর।
মাইনর।
তাহলে সে যদি প্রথম কাজটা সে করে দিয়েছে, গাড়ির ছবি সে নাম্বারটা রেখে দিয়েছে, না হলে এই বিষয়টা অনেক লেন্দি হওয়ার কথা ছিল।
না, আমরা সেই ছবি দিয়েই গাড়ির নাম্বার ধরেই।
তো তাহলে ছবি দিয়ে তো ইনস্ট্যান্টই এটা বের করা যায়, কার গাড়ি কার নাম্বার, এটা ঝটপটি করার কথা স্যার। এটা 24 ঘন্টা পার হয়ে গেল ব্যাপারটা।
না, ওদের বাড়িতে তো কালকে পুলিশ গেছে। এই যে রাজবীর সাহার বাড়িতে কালকে পুলিশ গেছিল।
আচ্ছা, আচ্ছা।
ও কালকে বাড়িতে ছিল না, ট্রিপের জন্য ও ছিল বাইরে।
আচ্ছা।
তো ও যখন বাড়িতে আজকে দিনের বেলা এসেছে, তখনই ওকে আটক করে পুলিশের এখানে নিয়ে আসে।
মানে
Bureau report, PB news.
RM painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার।
তবে আর দেরি কেন? আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।